পঞ্চাশ হাজার টাকার কাজ মাত্র পাঁচ হাজার টাকায় করে দেন এই চাচা। ক্ষতিগ্রস্ত টায়ারের নির্দিষ্ট অংশের চারপাশে মাটির আস্তর দিয়ে তার মধ্যে গলন্ত সীসা ঢেলে এমন এক অভিনব কৌশল অবলম্বন করে তিনি পুরনো ট্রাক এবং ট্রলির চাকা রিপেয়ার করেন, যা রীতিমতো আপনাকে আশ্চর্য করে দিবে। এই চাচার বয়স সত্তর হয়ে গেছে। আপনারা জানেন, বৃহদাকার বড় টায়ার নষ্ট হয়ে গেলে নতুন টায়ার কিনতে হয়। এরকম একটা টায়ারের মূল্য পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। অথচ চাচা নিজের দক্ষতা, যোগ্যতা ও অভিনব কৌশল অবলম্বন করে অল্প সময়ে নিজের হাতে থাকা যন্ত্র ব্যবহার করে সহজে রিপেয়ার করে ফেলেন এই চাকা। আপনারা এই চাকা রিপেয়ার দেখতে দেখতে চাচার কিছু জীবন ঘনিষ্ঠ কথা আপনাদেরকে শোনাই। জানতে চাইলাম, চাচা যান, এত বৃদ্ধ বয়সেও কেন আপনি কাজ করেন? আপনার সন্তানরা কি আপনার ভরণ পোষণ দেয় না? চাচা তার সন্তানদের প্রতি গভীর ভালোবাসা এবং দায়িত্ববোধের পরিচয় দিয়ে বললেন, সন্তানরা আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। ওরা যখন ছোট ছিল তখন তাদের জন্য রাত জাগা, তাদের পড়াশোনার খরচ চালানো, তাদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য আমি কোনো কষ্ট করি নাই। কিন্তু আজ তারা যখন নিজের পায়ে দাঁড়িয়েছে, আমি চাই না আমি তাদের জীবনের বোঝা হয়ে দাঁড়াই। চাচা বিশ্বাস করেন যে সন্তানদের জীবনে তাদের নিজস্ব দায়িত্ব এবং স্বপ্ন থাকে। তিনি বলেন, একজন পিতার দায়িত্ব হলো সন্তানদের সঠিক পথে পরিচালিত করা, রাস্তা দেখানো। কিন্তু যখন সন্তানরা বড় হয়ে যায় তখন তাদের নিজের জীবন চালানোর জন্য সময় দিতে হয়। যদি আমি তাদের জীবনে বাড়তি চাপ তৈরি করি তবে তা তাদের উপর জুলুম হবে। আমি তাদের সুখী এবং স্বাধীন দেখতে চাই। চাচা আরো বলেন, অনেক মানুষ বয়স হলে ভাবে তাদের সন্তানেরাই তাদের শেষ ভরসা, কিন্তু আমি মনে করি যতদিন আমার হাতে শক্তি এবং মনের জোর আছে ততদিন আমি নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারবো। এটা শুধুমাত্র আমার আত্মসম্মান বোধের জন্য নয়, এটা আমার সন্তানদের প্রতি আমার ভালোবাসার প্রকাশ। আমি চাই ওরা যেন জানে বাবা তাদের জীবন সহজ করতে চেয়েছে, কঠিন নয়। তিনি বলেন, যদি আমি কাজ ছেড়ে দিই এবং তাদের উপর একশো ভাগ নির্ভরশীল হয়ে পড়ি তবে তাদের মনে একটি বোঝার অনুভূতি তৈরি হতে পারে। আমি চাই না ওরা আমাকে বোঝা মনে করুক, বরং আমি চাই ওরা গর্ব করে বলুক, আমাদের বাবা এখনো নিজের কাজ নিজে করতে পারে। এই গর্ব তাদের জীবনে আত্মবিশ্বাস যোগাবে। আর আমিও আমার আত্মসম্মান বোধ নিয়ে আমার প্রভু, আমার মালিকের কাছে ফিরে যেতে চাই। আমি এখনো প্রার্থনায় বলি, হে আল্লাহ, আমাকে নিজের পায়ের উপরেই মৃত্যু দাও, পরনির্ভরশীল করো না। চাচা নিজ সন্তানদের দায়িত্ব সম্পর্কে আরো বলেন, সন্তানেরা যখন বড় হয় তাদের জীবনে অনেক নতুন চ্যালেঞ্জ আসে। তারা তাদের পরিবারের জন্য কাজ করে, তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে ভাবে। আমি যদি তাদের সেই সময় বাড়তি দায়িত্ব চাপিয়ে দেই তবে সেটা তাদের প্রতি অন্যায় হবে। তাই আমি সবসময় নিজেকে বলি, যতদিন সম্ভব নিজে কাজ করো। চাচার এই মনোভাব কেবল তার সন্তানদের জন্যই নয়, সমাজের জন্য একটি দৃষ্টান্ত। তিনি বলেন, আমি চাই সবাই এই শিক্ষা নিক যে জীবনের শেষ সময় পর্যন্ত কাজ করার চেষ্টা করা উচিত, কারণ কাজ শুধু আমাদের জীবিকা নয়, আমাদের জীবনের অর্থ।
তার এই কথাগুলো শুধু আমাদের অনুপ্রাণিত করে না, আমাদের শেখায় কিভাবে জীবনকে গঠনমূলকভাবে পরিচালনা করতে হয়। তিনি আরো বলেন, আমাদের দায়িত্ব সন্তানদের বড় করে তোলা, তাদের জীবনে স্বপ্ন দেখানো এবং সেই স্বপ্ন পূরণে সাহায্য করা। কিন্তু তাদের স্বপ্ন পূরণ হয়ে গেলে আমাদের উচিত নিজেদের স্বপ্নকে ছোট না করা। আমাদের উচিত নিজেদের যোগ্যতা ধরে রাখা, যাতে সন্তানরাও আমাদের দেখে শক্তি পায়। চাচার এই কথাগুলো গভীর মানবিক মূল্যবোধে ভরা। তিনি কেবল একজন পিতা নন, একজন শিক্ষকও। তিনি আমাদের শেখান আত্মনির্ভরশীলতা, ভালোবাসা এবং সেলফ রেসপেক্ট। তিনি বলেন, জীবন মানে শুধু নিজের জন্য বাঁচা নয়, অন্যদের জন্য কিছু করা। কিন্তু সেটা করতে গিয়ে কখনো কারো উপর বোঝা হয়ে যাওয়া উচিত নয়। এটা আমাদের সবার মনে রাখা উচিত। তার এই কথাগুলো আমাদের মনে করিয়ে দেয়, বয়স কোনো বাধা নয়, মনোবল এবং কাজ করার ইচ্ছা থাকলে আমরা যে কোনো পরিস্থিতিতে নিজেদের স্বাধীনভাবে প্রতিষ্ঠিত রাখতে পারি। চাচার এই শিক্ষামূলক এবং অনুপ্রেরণামূলক দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে পথ দেখায়।